ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি কিছু ভালো মানের জোড়া ছাড়া এক ছাটার মধ্যে কিছু স্কার্টের কালেকশন নিয়ে, যেগুলো বাইরে পরে যেতে পারবেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, কত সুন্দর থাকবে, দেখতেই পাচ্ছেন প্রচুর ঘের থাকছে। এগুলো ফ্রি সাইজ, সবাই পরতে পারছেন। ওয়াও, কত সুন্দর দেখতেই পাচ্ছেন এক ছাটার মধ্যে। এটা কিন্তু এলাস্টিক দেওয়া, এটা কিন্তু প্রচুর যাদের মোটা কোমর আছে তারাও পরতে পারবেন। দেখেন কত বড় হয়, ফ্রি সাইজ। এটা ব্যাক পার্টটাও কিন্তু সেম প্রিন্ট থাকবে, একদম 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি এক ছটার মধ্যে।
রং কষে 100% গ্যারান্টি আছে, রং কষে গ্যারান্টি।
এগুলোর দাম কত করে?
ধুয়ে নিবেন, ধুয়ে নিবেন, রং কষে গ্যারান্টি।
আচ্ছা, এটা ধুইও নিতে পারবেন। এগুলোর দাম কত ভাইয়া?
মাত্র 250 টাকা, মাত্র 250।
250 টাকা। আমাদের ফার্স্ট চয়েসে অ্যাভেলেবেল থাকবে।
এটা কালার হবে অনেকগুলো,
এটা কালার থাকবে অনেক সুন্দর সুন্দর কালার, ডিজাইনার কালার। ওয়াও, একটু দাঁড়ান, একটু আসতে এই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, দেখেন কত সুন্দর চমৎকার একটা কালার। একটু উপর উঠান, দেখেন কত সুন্দর লাগবে পরলে, পুরো বারবি ডল লাগবে। হ্যাঁ, দাম দিচ্ছি মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা,
জেড ব্লু কালার ছিল এটা। অনেক সুন্দর সুন্দর কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে এই কালারটা দেখেন কত সুন্দর থাকবে, মাস্টার্ড কালার, খুবই চমৎকার একটি কালার। ওকে, এই যে এখান যেটা দেখাবো এটা অনেক সুন্দর পার্পলের মধ্যে থাকছে। ওয়াও, কলকা শেপের মধ্যে থাকছে। এই যে অনেক সুন্দর থাকছে রাজকীয় একটা কালার, কলিজা কালার, অনেক চমৎকার থাকছে। এটাও সেম প্রাইস দিচ্ছি আমরা ফার্স্ট চয়েস থেকে 250 টাকা।
মাত্র 250 টাকা,
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স। স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করবেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। আমরা হোলসেল করে থাকি, হোলসেলের ক্ষেত্রে দামটা আরেকটু কমবে। হ্যাঁ, এক ছটার মধ্যে। এখন যেটা দেখাবো এটা সবচেয়ে ভাইরাল আমাদের এই শোরুমে হিউজ ডিমান্ডেবল ছিল, ঠিক আছে। কালারটা দেখেন, কম্বিনেশনটা এত সুইট, এত সুইট, এত কিউট প্যাটার্নের কালার স্কার্টটা। এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র 300 টাকা,
300 টাকা পেয়ে যাচ্ছেন এই স্কার্টটা। খুবই চমৎকার একটা ডিজাইন করা থাকছে। আমাদের এখন চলে যাব হচ্ছে, এগুলো হচ্ছে সিল্কের স্কার্ট গুলো। হ্যাঁ, এগুলো 600 টাকা মার্কেটে সেল করে, আমরা হোলসেল দামে দিব। কত করে?
মাত্র 400 টাকা।
400 টাকা পেয়ে যাচ্ছেন এই সিল্কের স্কার্ট গুলো।
বিশাল ঘের, বিশাল ঘের,
ওয়াও, বিশাল ঘের থাকবে। ঘেরের একটা লিমিট থাকে, বাট এটা প্রচুর ঘের।
প্রচুর ঘের,
টোটালি আমরা এটা অ্যালেক্স জর্জেটের মধ্যে দিচ্ছি। এই স্কার্টটার দাম দিচ্ছি কত?
মাত্র 400 টাকা,
ধরেন সুন্দর করে, ওয়াও, 400 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 টাকা,
ফ্রন্ট ব্যাক সেম থাকছে। হ্যাঁ, এটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সুবিধার জন্য।
সেম থাকছে,
অনেক সুন্দর সুন্দর কালার থাকছে, দেখতেই পাচ্ছেন। এইটা এত সুন্দর একটা কালার, ওয়াও। তো উঠান। এটার প্রাইস দিচ্ছি 400 টাকা।
মাত্র 400 টাকা,
হ্যাঁ, 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার, কালার মানে কি বলবো, ওয়াও, অনেক সুন্দর থাকছে। এটার প্রাইস হচ্ছে 450 টাকা।
মাত্র 400 টাকা।
একদম সিল্ক, সফট সিল্ক, যেটা পরে আরাম পাবেন।
এখন গোলাপের মধ্যে এটা
ওয়াও, গোলাপের মধ্যে এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, একদম মানে bottle green, deep bottle green, যেটা দেখলে মেয়েদের মাথা নষ্ট হয়ে যাবে। এটা প্রাইস দিচ্ছি 400 টাকা।
মাত্র 400 টাকা।
তো অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের।